সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই ফের উত্তরবঙ্গ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা জানা যাচ্ছে। আবারও উত্তরবঙ্গের যে দুর্যোগ পরবর্তী পরিস্থিতি সেটাই পর্যালোচনা বৈঠক সোমবার শিলিগুড়ি উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক সারবেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের পাঁচ জেলার জেলা শাসকদের সঙ্গে বৈঠক। আরো বিস্তারিত জানবো, যারা ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, সুপ্রভাত, সঙ্গে জানতে চাইবো ফের উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী সোমবার, কি জানা যাচ্ছে, কি কি রয়েছে এই বিষয়ে?
একেবারে শর্মিষ্ঠা, দেখো, কখনো নবান্ন থেকে বসে আবার কখনো বাসভবন কালীঘাট থেকে বসে কিন্তু তিনি উত্তরবঙ্গের পরিস্থিতির উপরে নজর রেখেছেন। এবার আবার তিনি কিন্তু উত্তরবঙ্গে আগামী সোমবার যাচ্ছেন। আগামী সোমবারই তিনি কিন্তু সেখানে শিলিগুড়ি কন্যা উত্তরকন্যাতে প্রশাসনিক বৈঠক করবেন। সেখানে পাঁচ জেলার জেলা শাসককে উপস্থিত থাকতে তিনি নির্দেশ দিয়েছেন। তার সঙ্গে থাকবেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব উপস্থিত থাকবেন এবং সেখানে প্রশাসনিক বৈঠক হবে। সেই প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু পুনর্গঠন নিয়ে পর্যালোচনা হবে, অর্থাৎ যে সমস্ত পুনর্গঠনের কাজ রয়েছে সেটা কিভাবে রয়েছে, কোন স্তরে রয়েছে, কোন পর্যায়ে রয়েছে, সেটা তিনি একদিকে খুঁটিয়ে দেখবেন। অন্যদিকে যারা ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে, যারা এখনো আর্থিক সাহায্য পাননি, তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিতে পারেন এবং বিভিন্ন সরকারি পরিষেবা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
হুম, ধন্যবাদ খালেদ।